সম্মানিত হাজিরিন, এজন্য দেখেন আমাদের এই যে বিমান বিমান দুর্ঘটনায় যারা ইন্তেকাল করলো, আহ এই পর্যন্ত খবর আসছে তিরিশ জনের উপরে, কিন্তু মিডিয়া বলতেছে গোপনে খবর আসছে দুইশোর উপরে মারা গেছে। কত?
ঠিক দুইশো
দুইশোর উপরে। এগুলো কেন গোপন করা হলো? সম্মানিত হাজিরিন, আমার হৃদয় থেকে একটি প্রশ্ন, জাতির কাছে, সরকারের কাছে প্রশ্ন, যে সামনের দিনগুলোতে এই স্কুল, কলেজ, প্রতিষ্ঠান এবং শহরের উপর দিয়ে শিক্ষা বিমান কেন আসবে?
ট্রেনিং বিমান কেন?
শিক্ষা ট্রেনিং বিমান আসবে ফাঁকা মাঠে বিভিন্ন জায়গায়।
জি,
এই স্কুলের এদিকে আসার কারণে তো দুর্ঘটনা ঘটেছে। আজকে এন্তেকাল করেছে কতজন?
বিমান তো অফিসে বিমান দুইশো
দুইশো বলতেছে, মতান্তরে কম বেশি হইতে পারে, কিন্তু মিডিয়া কি বলে তিরিশ জন।
তিরিশ।
এই পর্যন্ত কত? তেত্রিশ জন মনে আসছে। হ্যাঁ, আমি দোয়া করি যে যারা চলে গেছে আল্লাহ তাদেরকে জান্নাত দিক।
আমি তারা হসপিটাল অনেকে
এরপরে গার্জিয়ান যারা আছে, একজনের দুইটা সন্তান দুজন মারা গেছে, আহ অনেক মেডিকেলে আছে, আইসিইউর ভিতরে আছে।
আল্লাহ
আমরা দোয়া করবো আজকে আল্লাহ যেন তাদেরকে শেফা দান করে, তাদেরকে মাফ করে দেয়, সুস্থতা দান করে দেয়। জোরে করে আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, এই যে বিমান দুর্ঘটনা হলো, যিনি বিমান উড়াইতেছে তিনিও তো জানতেন না দুর্ঘটনা হবে, জানলে আসতো না। কিন্তু আমার প্রশ্ন, এই স্কুলে, কলেজে, এই যে শহরে, লোকালয়ে এই বিমানগুলো আসতে দেওয়া যাবে না, এটা সরকারের কাছে দাবি, ঠিক কিনা?
ট্রেনিং ট্রেনিং করা, বিমান ট্রেনিং করা যাবে না,
হ্যাঁ, বিমান ট্রেনিং বিমান এইভাবে যাওয়া যাবে না ফাঁকা জায়গায়, যেখানে কোনো দুর্ঘটনা হলে মানুষ মারা না যায়। এই বিমানগুলো দুর্ঘটনা হয়েছে, আমরা দ্রুত এটা সমাধান দরকার।
দ্রুত কাজ করতে হবে, সংরক্ষণ এগুলো
এর গোপন রহস্য কি, এটা আমার বার করা দরকার। হ্যাঁ, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমাল আল্লাহ
হায়াতের মালিক কে? মউতের মালিক আল্লাহ। আল্লাহ বলছে হায়াতের মালিক আমি, মউতের মালিকও আমি। তবে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই হায়াত আর মউতের মাঝখানের সময়টায় কে কত ইবাদত করেছে। ইবাদতে প্রতিযোগিতা করো। এই কথার উদ্দেশ্য হলো যে যারা চলে গেছে, হায়াত নাই, চলে গেছে, কিন্তু আমাদের কিছু গাফিলাতির কারণে, যেমন আমাদের দেশে অপমৃত্যু মরে, আত্মহত্যা করে, আল্লাহকে এটা বলছে?
না।
বলে নাই, এটা হারাম, আত্মহত্যা হারাম। তো এই যে দুর্ঘটনা হয়েছে বিভিন্ন কারণে, ব্যক্তির কারণে হতে পারে, কিন্তু আমরা কি বলি? হায়াত নাই, মারা গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আকল দিছে। আল্লাহ বলছে আকলমন্দি ইশারা বসা, এটা আল্লাহ বলছে যে তোমাদের আকল দিছি, হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা সরল সরল সঠিক সোজা রাস্তায় চলো। গায়রিল মাগদুবি আলাইহিম, অদৃশ্য রাস্তা, অন্ধকার রাস্তায় চলো না। এ ব্যাপারে অনেক আয়াত, অনেক হাদিস রয়েছে। আমি উদাত্ত আহ্বান রাখবো, এই সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে বলবো,
দেশের যে বিমানগুলা এই অকেজো হয়ে রয়েছে, এগুলো যেন ট্রেনিং না করা আমরা চাই।
হ্যাঁ, যেগুলো বিমান অকাজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এগুলো যেন ট্রেনিং না করা, এগুলো উপরে উঠলেই আগুন ধরে যেতে পারে।
অকেজো হয়ে রয়েছে, হ্যাঁ, যে কোনো মুহূর্তে বিপদ করতে পারে।
হ্যাঁ, এগুলো এটা একটা কারণ হতে পারে, বা পাইলটের গাফিলতি থাকতে পারে। হ্যাঁ, আমার এক নম্বর দাবি হলো এই বিমানগুলো লোকালয়ে না আসবে, আর সুস্থ বিমান, ভালো বিমান পাইলটের কাছে দিবেন। আপনি একটি নষ্ট বিমান দিয়ে পাইলটকেও মারলেন, মানুষকেও মারলেন, জাতির ক্ষতি করলেন, এটা তো এই জাতির দুশ্মন ছাড়া কিছু না, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক।
এজন্য সবাইকে আমি হুঁশিয়ার করব। আর যারা মারা গেছে এবং মেডিকেলে আছে, উভয়ের জন্য আমরা দোয়া করব।
যথার্থ আহ্বান জানাই, দোয়া করব।
সামনের দিনে সরকার, বিরোধী দল, আমরা যারা আছি সবাই সচেতন হয়ে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সচেতন হওয়ার তৌফিক দান।
আমিন।